আপনার জন্য বিটকয়েন নিয়ে আসছি।
বিটকয়েন এটা আবার কি? বিটকয়েন এটা আবার কি?
এ কি শামীম ভাই, আপনি বিটকয়েন চেনেন না? আপনি শিক্ষিত লোক হইয়া অশিক্ষিত লোকের মতো কথাবার্তা বলতেছেন। আপনি বিটকয়েন চেনেন না? আচ্ছা বাদ দেন, আপনি তো আমার সাথে এর আগে অনেকবার ব্যবসা করছেন, আপনি কি ঠকছেন?
না না, বরঞ্চ আপনার সাথে ব্যবসা করে বেশ কিছু টাকার মুখ দেখছি।
এখন যদি কয়টা কয়েন কিনে রাখেন আপনি, কয়দিন পরে তো আপনি টাকায় লালে লাল হয়ে যাবেন।
ভাই, আমার বসের মতো এত উদার ও বড় মনের মানুষ দুনিয়াতে আর দুইটাও দেখি নাই। সে চিন্তা করছে সে একা একা বড় লোক হবে না, আশেপাশে সব ভাই ব্রাদারকে নিয়ে সে উপরে উঠবে। আমারও কিন্তু সে কয়েন কিনাইছে। ভাই, বিটকয়েন এমন একটা কয়েন যার বাজার মূল্য 50 থেকে বর্তমান 60 লক্ষ টাকা। 3 মাস যাইতে না যাইতেই কোটি টাকা হয়ে যায়।
আবার দাও।
তারা মনে করেন যে এ গ্রেডের, তারাই এই খেলা খেলে। বিল গেটস, মার্ক জুকারবার্গ, তারাই এই খেলা খেলে।
তাই নাকি? আমি তো আবার গুগলে একটু কম ঘাটাঘাটি করি, আমার মনে হয় আমি কয়েনের ব্যাপারে জানতাম না। এই সামান্য একটা কয়েনের দাম এত টাকা?
আমার কথা বিশ্বাস হইতেছে না? বিশ্বাস না হওয়ারই কথা, সামান্য একটা কয়েনের এত দাম। আসলে ভাই গুমর গুমর রে ভাই গুমর, ওইখানেই সব। গুগলে একটু সার্চ করে দেখায় দেয় না বাইরে, ওখানেই সব পাওয়া যায়।
এই যে ভাই দেখেন, বিটকয়েন লেখে গুগলে সার্চ দিলাম, দেখেন বিটকয়েন আসছে, পাইছেন? আসলে হয়েছে কি, বস একটু ক্রাইসিসে পড়ছে টাকার জন্য, এই জন্য কয়েনটা বিক্রি করতে চাইতেছে। ভাই, এই সুযোগে যদি কয়েকটা কয়েন কিনে রাখতে পারেন তাহলে আপনি ডাইরেক্ট কোটিপতি।
তাহলে এই কয়েনের দাম কত?
আরে শামীম ভাই, বিপদে পড়ছি বলে এই অমূল্য জিনিসটা বিটকয়েনটা আপনার কাছে বিক্রি করতে যাচ্ছি, নাহলে বিক্রি করতাম না। এখন আপনার সাথে তো আমার টাকা পয়সার সম্পর্ক না ভাই, আপনি দিয়েন 20 লক্ষ টাকা দিয়ে।
20 লাখ টাকা? এত টাকা তো আমার কাছে নাই ভাই। একজনরে দিব বইলা ব্যাংক থেকে 8 লক্ষ টাকা উঠাইছি, এছাড়া আর আমার কাছে কোনো টাকা নাই ভাই।
হে, আপনি এটা কি মনে করছেন? আপনি কি একটা পুঁটি মাছের বাজার পাইছেন? না, একটা নর্মাল সেন্স থাকা দরকার। এত কম বেশি কেউ বলে? ভাই বুঝেন না কেন, এই কয়েন আপনি কিনে রাখলে 2 মাস পরে এক একটা কয়েনের দাম হবে 1 কোটি টাকা। 2 মাস।
তো হইতেছিস কেন?
আমি তো জানি বিটকয়েনের অনেক দাম, যদি বিটকয়েন একবার কিনে রাখতে পারি।